সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি প্রত্যেক সপ্তাহের পত্রিকা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পেজটি দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক উনিশ মে দুই হাজার তেইশ। প্রথমেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা এক হাজার পাঁচশত পাঁচজন লোক নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পাঁচশত নব্বই জন লোক নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একান্ন জন লোক নেওয়া হবে। সাপ্তাহিক পত্রিকাটির মধ্যে যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। আর কারও যদি কোনো বিষয় জানা প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। এছাড়াও এই সার্কুলারগুলোর পুরো ভিডিও যদি দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আপনি চাইলে দেখতে পারেন, সেখানে বিস্তারিত দেওয়া থাকবে। পদ্মা অয়েল কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাতাইশ জন। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তেরো জন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ষোলো জন। টিএমএসএস থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে বিশাল আকারে, পদ সংখ্যা এক হাজার চারশত জন লোক নেওয়া হবে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একানব্বই জন। ইসলামী ব্যাংক থেকেও কিন্তু এই মুহূর্তে নিয়োগ রয়েছে। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছাব্বিশ জন। যশোর মেডিকেল কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আঠারো জন। জেলা প্রশাসক সিলেট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছাপ্পান্ন জন। এনআরবিসি ব্যাংক থেকেও কিন্তু এই মুহূর্তে নিয়োগ রয়েছে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা নয় জন। ন্যাশনাল ব্যাংক থেকে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। জেলা প্রশাসক চুয়াডাঙ্গা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বিশ জন। জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একাত্তর জন। জেলা প্রশাসক রাজবাড়ী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সতেরো জন। সিংড়া পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন। জেলা প্রশাসক পিরোজপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চার জন। শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন। উপজেলা পরিবার পরিকল্পনা মাদারগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তেরো জন। বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চার জন। জেলা প্রশাসক সিলেট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পাঁচ জন। মিনিস্টার হাইটেক পার্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একশত এক জন। ব্যবসা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুই জন। ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঞ্চাশ জন।
এখন তুলে ধরবো এই সপ্তাহের টপ তিনটি circular. Number one, Bangladesh railway, পদ সংখ্যা এক হাজার পাঁচশত পাঁচ জন। নাম্বার দুই, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদ সংখ্যা পাঁচশত নব্বই জন। নাম্বার তিন, বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন, পদ সংখ্যা একান্ন জন। আশা করি সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।